এবারে আসি, সাধারণত এই ফলস লেবার পেনের মাঝখানে কিন্তু এক ধরনের ব্যথা দেখা দেবে এবং যেই ব্যথাটি স্বাভাবিকভাবে একটু অন্যরকম হবে এবং এই ব্যথাটি দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। তো এই ব্যথাটি কেমন ধরনের থাকবে? স্বাভাবিকভাবে যেভাবে ফলস লেবার পেনের ব্যথাটি কোমর থেকে পেটের দিকে উঠছিল, নর্মালি সেরকমই উঠবে, কিন্তু এই ব্যথাটি কিছুক্ষণ থাকছিল। কিন্তু এই ব্যথাটি যে লেবার পেনের যে ব্যথাটি বা ডেলিভারি হওয়ার যে ব্যথাটি থাকবে সেটি হলো কোমর থেকে উঠবে, তলপেটে আসবে এবং পায়ের দিকে ছড়িয়ে যাবে, মানে নিচের দিকে পুরোটাই খুব ব্যথা করবে বেশ কিছুক্ষণ। মানে দেখা যাবে যে 1 ঘন্টার মধ্যে প্রথম প্রথম এই ব্যথাটি 1 থেকে 2 বার উঠছিল এবং বেশ কিছুক্ষণ থাকছিল, মানে 10 সেকেন্ড 15 সেকেন্ড থাকছিল এবং নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছিল। কিন্তু আবার সময় অনুযায়ী কিন্তু 1 ঘন্টার মধ্যে এটি দেখা যাচ্ছে 4 থেকে 5 বার উঠছে, আবার কিছুক্ষণ পরে 5 থেকে 6 বার উঠছে। 1 ঘন্টার মধ্যে এই ব্যথার পরিমাণ বাড়ছে এবং সময়ের যে ডিউরেশনটি রয়েছে সেটিও কিন্তু কমতে শুরু করেছে। সময় অনুযায়ী ব্যথার তীব্রতা বাড়তে চলেছে এবং সময়ের যে ব্যবধানটি ছিল, যেখানে 1 ঘন্টা অন্তর 2 থেকে 3টা ব্যথা উঠছিল, সেখানে 4 থেকে 5টা, কোনো কোনো সময় 5 থেকে 6টা, এভাবে কিন্তু ব্যথা উঠতে থাকবে। এর সঙ্গে যদি জল ভেঙে যায়, মানে আমাদের যে